বসুন্ধরা কিংস একাডেমির মাঠে প্রতিদিন নতুন উদ্দীপনা জন্ম নেয়। ৪০০ খুদে ফুটবলার ঘাম ঝরাচ্ছে বল কিক, পাস এবং ড্রিবলিং শেখার জন্য। প্রতিটি মুহূর্তে তাদের চোখে থাকে একটাই লক্ষ্য, একদিন জাতীয় দলের জার্সি গায়ে খেলতে পারা। প্রতিটা দিনের অনুশীলন সাজানো থাকে পরিকল্পিত ছন্দে। ছোট ছোট গ্রুপে তারা শিখে দলগত সমন্বয়, বল নিয়ন্ত্রণ এবং সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়ার কৌশল। মাঠের প্রতিটি মুহূর্তই শেখায় নতুন এক অধ্যায়। প্রতিটা ড্রিল, প্রতিটা ব্যায়াম, চেষ্টা ও মনোযোগ দিয়ে তারা গড়ে তোলে নিজেদের দক্ষতা। শিশুরা শেখে কেবল খেলার কৌশলই নয়, বরং মাঠে একে অপরের প্রতি দায়িত্ববোধ, সহযোগিতা এবং ক্রীড়া নৈতিকতার মূল্য। গোলের আনন্দের মুহূর্তে উদযাপন হয় শুধু উৎসবের জন্য নয়, বরং দলগত প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে। প্রতিটা খেলোয়াড়দের জন্য আলাদা পরিকল্পনা থাকে, কোন পজিশনে বেশি উপযুক্ত, কোন দক্ষতা উন্নত করতে হবে, এগুলো। ম্যাচ সিমুলেশনের মাধ্যমে তারা শেখে কিভাবে বাস্তব সময়ের চাপ মোকাবেলা করতে হয়। দিন শেষে মাঠ ফাঁকা হলেও সবুজ গালিচায় থেকে যায় স্বপ্নের ছাপ। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অনুশীলন শিশুর মনে নতুন উদ্দীপনা এবং আত্মবিশ্বাসের আলো জাগায়। বসুন্ধরা কিংস একাডেমি কেবল একটা প্রশিক্ষণ কেন্দ্র নয়, এটা বাংলাদেশের ফুটবলের ভবিষ্যতের উজ্জ্বল ঘর, যেখানে প্রতিটি শিশু তৈরি হচ্ছে নতুন তারকা হওয়ার জন্য। এখানেই জন্ম হচ্ছে দেশের পরবর্তী প্রজন্মের তারকারা, যারা একদিন জাতীয় দলের জার্সি গায়ে দেশের জন্য গর্জন করবে। জিসান আহমেদ, Kaler Kantho.